তাদেরকে দিয়ে খুন করিয়েছে তাদের বিচার কবে তাদের রায় কবে যে পুলিশ বাহিনী আমাদের ভাই রাস্তায় খুন করেছে শান্তিপূর্ণ মিছিলে যাদের বুকে গুলি চালিয়েছে তাদের বিচার কবে সেই বিচার আমরা বাস্তবায়ন করেই ছাড়ব যেই মিডিয়া এতদিন শেখ হাসিনাকে তোষা যে দুর্নীতি দমন কমিশন এতদিন ভঙ্গুর অবস্থায় ছিল সেই দুর্নীতি দমন কমিশন কি এখন ভঙ্গুর অবস্থা থেকে কোন পরিবর্তন এসেছে তাদের মধ্যে যেই ব্যবস্থায় শেখ হাসিনা এই গুম করতে পেরেছে সেই ব্যবস্থা আর বাংলাদেশে চলবে না ওই ব্যবস্থা আমরা পরিবর্তন করব পুলিশ প্রশাসন মিডিয়া দুর্নীতি দমন কমিশন রাষ্ট্রের যত প্রতিষ্ঠান যেগুলো এতদিন পর্যন্ত শুধুমাত্র কিছু পরিবার জন্য সেই ব্যবস্থা আপনি আমি আমরা ভেঙেই আনবো কিন্তু আমরা যখন একসাথে কাজ করবো তখন পরিবর্তন আসবেন ধন্যবাদ